হ্যালো বন্ধুরা, টেন বাংলার মিউজিক ভিডিওতে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের এই ভিডিওটি সেই সকল গায়কদের জন্য উৎসর্গ করলাম যারা এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। অসংখ্য গুণী শিল্পী রয়েছে যারা শুধু গান গেয়ে বিশ্বই জয় করেনি, সেই সঙ্গে জয় করেছে ভক্তদের হৃদয়। আর মৃত্যুর পরও এখনও তারা ভক্তদের হৃদয়ে বেঁচে আছে। ঠিক তেমনই কয়েকজন শিল্পীদের নিয়ে আজকের এই আয়োজন। তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাই। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিডিওর প্রথমেই রয়েছে সদ্য প্রয়াত সঙ্গীতশিল্পী pagol hasan.
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগে দাগাইয়া।
মতিউর রহমান হাসান ওরফে পাগল হাসানের বাড়ি ছাতক উপজেলার শিমুলতলা গ্রামে। তিনি 2024 সালে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন। গানের জগতে পাগল হাসানের অসামান্য অবদান রয়েছে। তার অন্যতম জনপ্রিয় গানগুলির মধ্যে আসমানে যায় না রে বন্ধু, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া, মন আমার মরা নদী, মন শিকারী, মাটির বালাখানা ইত্যাদি। pagol hasan একাধারে গীতিকার এবং সুরকার হিসেবে বেশ জনপ্রিয় ছিল। পাগল হাসানের অকাল মৃত্যুর খবরে ভক্তদের মধ্যে নেমে আসে কালো মেঘের ছায়া। অনেক ভক্তবৃন্দই পাগল হাসানের এই মৃত্যু গুজব বলে উড়িয়ে দেয়। পাগল হাসানের ইউটিউব চ্যানেলের নাম pagol hasan অফিসিয়াল। পাগল হাসানের মৃত্যুর পর পাগল হাসানের গান জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ লাগাইয়া গানটি রাতারাতি ভাইরাল হয়ে যায়। বর্তমানে গানটিতে প্রায় 45 মিলিয়নের উপরে ভিউ রয়েছে।
জোরাহিয়া মায়ার ডুরে বান্ধিয়া পিরিতে মোরে।
আর ভিডিওর পরের শিল্পী হচ্ছে আমেরিকান র্যাপার xxxtentacion. তিনি বিশ্বের একজন জনপ্রিয় সিঙ্গার হলেও 2020-21 সালে তিনি ফ্রি ফায়ার গেমের মাধ্যমে জনপ্রিয় হন। হ্যাঁ, ফ্রি ফায়ার গেমের এডিটিং ভিডিওগুলোর ব্যাকগ্রাউন্ড মিউজিকে তার গান ব্যবহার করায় তিনি বাংলাদেশে ধীরে ধীরে জনপ্রিয় হয়ে ওঠেন। এখন তার পার্সোনালিটি এবং ডিফারেন্ট র্যাপিংয়ের কারণে এশিয়ান দেশগুলোতে বেশ জনপ্রিয়তা পাচ্ছে।
Ay, I like bitch, you is your mess. Ay, can't keep my dick in my pants. Ay.
xxxtentacion তার জীবদ্দশায় বিভিন্ন আইনি সমস্যার সম্মুখীন হয়েছিলেন, কিন্তু 2018 সালের 18 জুন ফ্লোরিডার ডিয়ারফিল্ডে বিচে একটি মোটরসাইকেল ডিলারশিপের কাছে এক্সটেনটেকশনকে গুলি করে হত্যা করা হয়। আচ্ছা, আপনি কি এক্সটেনটেকশনের গান এই ভিডিওটি দেখার আগে শুনেছিলেন তা কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওর পরের সিঙ্গার হচ্ছেন পপ কিং নামে খ্যাত michael jackson. তিনি একাধারে সংরাইটার, ভোকালিস্ট এবং ডান্সার।
Michael জ্যাকসনের জন্ম 1958 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে। তারিখটা ছিল 2009 25শে জুন। হঠাৎ আমেরিকা থেকে খবর এলো michael jackson আর নেই। এই কথা শুনে তার ভক্তরা আর মেনে নিতে পারেনি। তার ভক্তরা আজও মনে করে michael jackson এখনও বেঁচে আছে। michael jackson শুধু একজন পপ সিঙ্গারই ছিলেন না, দুনিয়া জুড়ে তাকে কিং অফ পপ বলে ডাকা হতো। TMZ যখন তাদের ওয়েবসাইটে তার মৃত্যুর খবর নিশ্চিত করে, তারপর তা সব জায়গায় দ্রুত ছড়িয়ে পড়ে। তার মৃত্যুর ফলে পৃথিবীর সকল ইন্টারনেট ব্যবস্থা এক প্রকার ভেঙে পড়ে। তার সম্পর্কে বিস্তারিত জানার জন্য পৃথিবীর সকল অঞ্চল থেকে তার ভক্ত ও সাধারণ মানুষ গুগলে সার্চ করা শুরু করে। michael jackson শব্দটি এত বেশি মিলিয়ন মিলিয়ন ইনপুট হওয়ার কারণে তারা ভেবেই বসে ডটস ভাইরাসে তাদের সার্চ ইঞ্জিন আক্রান্ত হয়েছে, যার ফলে তারা প্রায় 30 মিনিট গুগল বন্ধ রাখে। উইকিপিডিয়াতে এক ঘন্টার মধ্যে 12 লাখেরও বেশি মাইকেলের বায়োগ্রাফি দেখে। আর এই চাপ উইকিপিডিয়া লোড নিতে সক্ষম না হওয়াতে ক্র্যাশ করে। পরে কর্তৃপক্ষ জানায় তাদের ইতিহাসে এরকম ঘটনা এই প্রথম। এরকমই একইভাবে টুইটার ও অন্যান্য সোশ্যাল মিডিয়াতে সেম ঘটনা ঘটে। আর এরপর রয়েছে অলোকের বাপ্পি লাহিড়ী, যিনি বাপ্পিদা নামে পরিচিত।
I am a disco dancer.
1952 সালের কলকাতার পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেন। হিন্দি চলচ্চিত্র শিল্পসহ বাংলা গানের গীতিকার, সুরকার, সঙ্গীত পরিচালক ও গায়ক হিসেবে ভারতীয় উপমহাদেশে ব্যাপক খ্যাতি অর্জন করেন। নিজের লেখা অনেক গান তিনি স্বকণ্ঠে ধারণ করেন। বিশেষ করে 1980-র দশকের চলচ্চিত্র ডিস্কো ডান্সারের গান পরিচালনা করে তিনি ব্যাপক সুনাম অর্জন করেন।
दोस्तों, मेरी ये जिंदगी गीतों की अमानत है।
বাপ্পি লাহিড়ী গলায় যে সোনার লকেট পরতেন তা নিয়ে নাকি michael jackson অনেক প্রশংসা করেছিলেন এবং তার কাছে নাকি একটি লকেট চেয়েছিলেন, একথা তিনি একটি সাক্ষাৎকারে জানিয়েছিলেন। বাপ্পি লাহিড়ী দীর্ঘদিন অসুস্থতায় ভুগছিলেন। অবশেষে 2022 সালের ফেব্রুয়ারি মাসে তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে সঙ্গীতাঙ্গনের অপূরণীয় ক্ষতি হয় এবং তার মৃত্যুতে ভক্তরা অনেক ভেঙে পড়েন। আর ভিডিওর পর রয়েছেন আরেক গুণী শিল্পী প্রবোধচন্দ্র দে, যার ডাকনাম মান্না দে। ভারতীয় উপমহাদেশের অন্যতম সেরা সঙ্গীতশিল্পী ও সুরকারদের মধ্যে একজন।
কফি হাউসের সেই আড্ডাটা আর নেই।
মান্না দের সৃষ্টি হাজারো জনপ্রিয় গান রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, যা ভক্তদের হৃদয়ে সারা জীবনই গেঁথে থাকবে।
লা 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 লা
এছাড়াও তার জনপ্রিয় গানগুলোর মধ্যে অন্যতম হচ্ছে আবার হবে তো দেখা, এই কূলে আমি আর ওই কূলে তুমি, তীর ভাঙা ঢেউ আর নীড় ভাঙা ঝড়, যদি কাগজে লেখো নাম, সে আমার ছোট বোন, শাওন রাতে যদি। তিনি প্রায় 24টিরও বেশি ভাষায় সঙ্গীত চর্চা করেছিলেন। বৈচিত্র্যের বিচারে তাকেই ভারতীয় গানের ভুবনে সর্বকালের অন্যতম সেরা গায়ক হিসেবে স্বীকার করে অনেক সঙ্গীতশিল্পী। 2013 সালে দীর্ঘদিন অসুস্থ থাকার পর মান্না দে ভক্তদের মায়া ছেড়ে এ পৃথিবী থেকে চলে যান। এখনও মান্না দের জন্মবার্ষিকীতে তার ভক্তরা তার স্মরণে বিভিন্ন সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করে থাকেন। আর ভিডিওর পর রয়েছে বাংলাদেশের আরেক তরুণ শিল্পী অড সিগনেচারের ভোকালিস্ট পিয়াল।
একা বসে তুমি দেখছো কি?
2017 সালে প্রতিষ্ঠিত অড সিগনেচার এবং ভোকালিস্ট পিয়াল দ্রুত তরুণ প্রজন্মের কাছে জনপ্রিয় হয়ে ওঠে। হঠাৎই একদিন সকালে অড সিগনেচারের পেজে একটি পোস্টে বলা হয়, সিলেট যাওয়ার পথে নরসিংদীতে একটি সড়ক দুর্ঘটনায় অড সিগনেচারের ভোকালিস্ট পিয়াল আর নেই। এই পোস্টটি দেখার পরে রীতিমতো তার ভক্তরা কান্নায় ভেঙে পড়ে। শ্রোতাদের কাছে গল্পভিত্তিক গানের কারণে জনপ্রিয় এই দলটি। ব্যান্ডটির গানগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ঘুম, আমার দেহ খান, দুঃস্বপ্ন ইত্যাদি।
মেঘে ঢাকা তারার আলো দেখে থাকো তুমি দেখ।
গুণী শিল্পীদের স্মরণে ভক্তদের কাঁদিয়ে চলে গিয়েছেন যে সমস্ত শিল্পী, তাদের নিয়ে আজকের ভিডিওটি এই পর্যন্তই। তাদের স্মরণে ভিডিওটি করতে গিয়ে চোখ দিয়ে পানি চলে এসেছে, তাই আজকে আর ভিডিওতে কথা বাড়াবো না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রতিদিনের মতোই বলছি, ভালো থাকবে এবং ভালো রাখবে তোমার কাছের মানুষকে।